আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে একটি ঘটনা শুনিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইশতারা রাজুলুম মিন রাজুলিন আকারান লাহ, বনি ইসরাইলের কোনো এক ব্যক্তি অপর ব্যক্তির কাছ থেকে একটা জমি কিনেছিল। ফাওয়াজাদার রাজুলুল্লাযী ইশতারাল আকারা ফি আকারিহি জাররাতান ফিহা যাহাব, যে মানুষটি জমি কিনেছিল সে নিজের জমিতে একটা সোনার কলসি পেয়েছিল, সোনার ঘড়া নিজের জমিতে পেয়েছিল। জমিতে নাঙল চষছিল, হঠাৎ তার নাঙল মাটিতে পুঁতে যায়। নাঙল তোলার পর দেখে একটা কলসি, তাতে সোনা ভর্তি আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে শুনিয়েছিলেন, এবার এই মানুষটি নিজের জমিতে নাঙল জল রেখে দিয়ে সোনার কলসি মাথায় নিয়ে তার বাড়িতে চলে গেল যার কাছ থেকে জমি কিনেছিল। তাকে যেয়ে বলল, খুজ যাহাবাকা মিন্নি, আপনার এই সোনা আপনি নিয়ে নেন, এ সোনা আপনার, আপনি নিয়ে নেন। ইন্নামাশতারাইতু মিনকাল আরদা ওয়ালা মাবতাই যাহাব, আমি তো আপনার কাছ থেকে কিনেছিলাম খালি জমি, মাটি কিনেছিলাম, আমি তো আর সোনার কলসি কিনিনি, সুতরাং এটা আপনার মাল, আপনি নিয়ে নেন। এবার যে ব্যক্তি জমি বিক্রি করেছিল সে বলল, ইন্নামা বি'তুকাল আরদা ওয়া মা ফিহা, আমি তোমার কাছে জমি বিক্রি করেছি আর জমিতে যা কিছু আছে সব সমেত বিক্রি করেছি, অতএব সোনার এই কলসি তোমার, তোমার মাল আমি কেন নেব? দুজনের মধ্যে ঝগড়া বাঁধলো, আশ্চর্য ঝগড়া, অপূর্ব ঝগড়া। প্রত্যেকেই বলছে সোনা ভর্তি এ কলসি তোমার, তুমি নাও, এটা তোমার মাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে বলেছিলেন, ফাতাহাকামা ইলা রাজুলিন, তারা দুজন মীমাংসার জন্য কোনো একজন নেক মানুষের কাছে চলে গেল। মুহাদ্দিসগণ বলেছেন ইনি ছিলেন নবী দাউদ আলাইহিস সালাম। নবী দাউদ আলাইহিস সালামের জামানার ঘটনা। এরা দুজন মীমাংসার জন্য নবী দাউদ আলাইহিস সালামের কাছে চলে গেল। নবী দাউদ আলাইহিস সালাম এদের আশ্চর্য ঘটনা শুনে বললেন, তোমরা তো খুবই নেক মানুষ, বড় আল্লাহওয়ালা মানুষ। তারপর তিনি সিদ্ধান্ত দিয়ে বললেন, তোমাদের দুজনের ছেলে মেয়ে আছে কি? একজন বলল আমার ছেলে আছে, অপরজন বলল আমার মেয়ে আছে। নবী দাউদ আলাইহিস সালাম বললেন, আনকিহুল গুলাম আল জারিয়াতা, তোমার ছেলেকে এর মেয়ের সাথে বিবাহ দাও। ও আনফিকু আলা আনফুসিহিমা মিনহু ওয়া তাসাদ্দাকা, আর এই সোনার কিছুটা সেই বিবাহের জন্য খরচ করো, আর বাদ বাকিটা তাদেরকে তোমরা দিয়ে দাও।
নবী দাউদ আলাইহিসসালামের ফয়সালা অপূর্ব ফয়সালা, কি সুন্দর ফয়সালা দিলেন নবী দাউদ আলাইহিসসালাম। আর এদের ঝগড়া কতই না আশ্চর্যজনক ঝগড়া। এ পর্যন্ত সহিহ বুখারীর এ হাদিসটি সম্পূর্ণ হলো।